একটা আইল্যান্ড যেখানে অনেকগুলো ভেনোমাস স্নেকস আছে, আর আজকে আমি সার্ভাইভ করব এমনই অনেকটা আইল্যান্ডে পুরো 24 ঘন্টার জন্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এর মধ্যে থেকে অনেকটা আইল্যান্ড শুধু ডেঞ্জারাসই নয়, হন্টেডও আছে। আর আমাদেরকে ফার্স্ট আইল্যান্ডে হেল্প করবে জে। ইনি হচ্ছেন একটা স্নেক এক্সপার্ট যিনি ট্রেন করেন অনেকগুলো রেপটাইলসদেরকে।
এই আইল্যান্ডে 3000-এর ওপরে সাপ আছে, আর হাজারটা মারাত্মক বিষাক্ত।
কি? যদি আমাদের মধ্যে কাউকে স্নেকস কামড়ায় সেটা হবে ড্রু।
ঠিক বলেছো।
আমি জানি।
30 মিনিটের বোট রাইডের পর আমরা এসে গেলাম স্নেক আইল্যান্ডে, আর ক্যাপ্টেনকে বললাম বাই।
এটাতে কি আছে?
এটা কি ক্যালকুলেটর নাকি?
না
তুমি চলে যাবে?
হ্যাঁ,
আগে আমরা দেখলাম যে স্যাটেলাইট ফোন কিভাবে ইউজ করা যায়, তারপরে আমরা শুরু করলাম আইল্যান্ড এক্সপ্লোর করতে।
আমি শুনেছিলাম কি এখানে আসা খুবই ডেঞ্জারাস।
এখানে দেখো লেখা আছে dangerous venomous snakes do not enter.
হ্যাঁ,
ব্রো,
ওরা গাছে থাকে, মাটিতে থাকে, আর একখানা হয়েছে পেছনে।
আমরা যেই জঙ্গলে ঢুকেছি আমরা সেই সাপ পেয়ে গেছি।
আরে দাঁড়াও, ভেতরে তো ঢোকো।
এটা ভালো সাইন নয়। আর ইনি ইয়ার্কি মারছেন না। যদি এই ভেনোমাস স্নেক কাউকে কামড়িয়ে নেয় আর যদি 1 মিনিটের ট্রিটমেন্ট না হয় ও মরতেও পারে। কাছাকাছি হসপিটাল 1 ঘন্টার দূরে আছে, তাই আমরা পড়লাম কিছু একটা গিয়ার্স। এই দেখো পিছনে, দেখো পিছনে স্নেক আছে। Oh my god.
ও মাই গড, তাড়াতাড়ি এটা পড়ে নাও।
এটা দিয়ে আমি নিজেকে ঢেকে নিচ্ছি।
গিয়ার্স পরার পর আমরা ব্যাগে দেখলাম যে আর কি কি জিনিস দিয়ে আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি।
Thermal heat scanner.
এক সেকেন্ড, এটা দিয়ে কি হয়?
আমরা চোখে স্নেক দেখতে পাবো না, কিন্তু এই থার্মাল স্ক্যানারে ধরা পড়ে যাবে।
এই এটা কি?
এটা কি স্নেক? ও ও হ্যাঁ, ওটা স্নেক।
Oh my God!
এটা কাজ করছে।
আমরা সবাই সেফ ফিল করছিলাম, কিন্তু আপাতত আমরা শুধু আমরা অনেক ডেঞ্জারে আছি।
এই এই দেখে দেখে, ওই দেখো ওখানে, ওখানে আছে।
এখানে আছে, তুমি এগিয়ে গেলে।
হ্যাঁ, এটা জমিনের সাথে মিশে যাচ্ছে। এখানে কতগুলো আছে?
তোমরা কি জানো সাপেরা কোল্ড ব্লাডেড হয়, আর যেই মুহূর্তে তাপমাত্রা পড়ে যাবে তারা চারিদিক থেকে বেরিয়ে আসবে, তারা হান্ট করতে বেরোবে।
কি?
আন্টি, না না না, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি বাবা।
এখন অব্দি আমরা অনেকগুলো স্নেকস দেখে নিয়েছি, সময় হচ্ছে একটা স্নেককে তোলার। ও মাই গড, জে তুমি কি করছো?
ও ও, এই
Oh my god,
O my গড, ও
তো, এই তো ধরে নিয়েছি, ঠিক আছে।
oh my god, এই
ও ওইদিকে রেখে দাও, ওইদিকে।
আরে দেখো
দাঁড়াও,
না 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 না,
তোমরা পালাচ্ছ কেন? আরে একবার দেখো,
না না।
সরে যাও এখান থেকে, আমার সামনে থেকে সরে যাও।
আরো কিছুক্ষণ ঘোরার পর আমরা দেখলাম যে জে অনেক চিন্তা ভাবনা করছে।
অন্ধকার নেমে আসছে, নৌকোটা ওদিকে আছে, আর এরা চারিদিক থেকে বেরিয়ে আসছে। ওই দেখো, ওইখানে ওই গাছে দুটো আছে,
এখানে তো অনেকগুলো আছে।
এক সেকেন্ড, কোথায়?
ওই দেখো।
ও মাই গড, একটু দেখে সামলিয়ে।
সাবধানে সাবধানে দেখে হেঁটো।
সাবধানে সাবধানে,
ওই গাছের মধ্যে আরো দুটো আছে।
এরা সব জায়গা রয়েছে।
আমরা ভুল রাস্তায় চলে এসেছি মনে হয়। 1 2 3 4 5, 5টা সাপ দেখা যাচ্ছে।
জে, আমরা যেখানেও দেখছি।
আরে এই তো বিষাক্ত একখানা সাপ পেয়েছি।
ও মাই গড,
তোমাদের এগুলো থেকে দূরে থাকতে হবে।
কেটে নেবে।
ভাই দাঁড়াও,
দেখো দেখো, ঠিক করে দেখো।
রেখে দাও, রেখে দাও, দূরে।
আমি এটা অনেক হেট করি।
না,
চলো এগিয়ে চলো। ও
oh my god, oh my god, oh my god, oh my god, চলো পালাও পালাও পালাও।
পালাও পালাও এখান থেকে, পালাও।
ও সাপটা আমার উপরে চলে এসেছে। ও মাই গড, দেখো দেখো, পিঠে কাটেনি তো।
ভাই তুমি ঠিক আছো?
স্নেকটা আমার আর ডমের একদম মাঝখানে পড়েছিল। আমার দ্বারা এটা হবে না, আমি চলে যাচ্ছি। আমি গিয়ে নিজের কাজ করব। বাই।
রুক, তুমি যাচ্ছ কোথায়?
এই আইল্যান্ডকে একলা এক্সপ্লোর করাটা অনেক ডেঞ্জারাস, তাই কিছু মিনিট পর আমরা চলে গেলাম ড্রুকে খুঁজতে। এই ড্রু, তুমি কি করছো?
আমি টেন্ট বানিয়েছি, আমি টেন্টের ভেতরে যাচ্ছি যেন সাপ আমার কাছে না আসতে পারে।
তুমি ওখানে থাকতে পারবে না।
আশা করি ওই টেন্টটার মধ্যে কোনো ফুটো নেই।
ঠিক বলেছো।
আর আমরা পেলাম একটা পারফেক্ট আইডিয়া। আমরা সঙ্গে নিয়ে এসেছিলাম এই রিমোট কন্ট্রোল স্নেক, আর এটা দিয়ে আমরা ড্রুকে প্র্যাঙ্ক করব। Oh my God!
Oh my God. ও
ও ও যা এখান থেকে, সর, পালা।
ও মাই গড।
বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও, ভেতরে সাপ ঢুকেছে, বাঁচাও আমাকে। আমার টেন্টে সাপ ঢুকে গেছে। এটা কি ভেনোমাস?
না, এটা অর্ধেকটা সাপ।
এটা আবার কি?
ভাই,
এটা তো ভেঙে গেছে।
তুমি কি আর কি করছো আমার সাথে?
এই একটা কথা বলি, এটা করা হলো কেন কি তুমি ছেড়ে চলে গেছিলে। আর ড্রু এর সঙ্গে এইসব প্র্যাঙ্ক করার পর আমরা গেলাম আরো এক্সপ্লোর করতে, আর দেখলাম আরো অনেক ভেনোমাস স্নেকস। এই জে, এটা কি ভেনোমাস?
হ্যাঁ, প্রচন্ড।
তুমি কি এটা ধরছো?
ও ও ও ও ও ও
Oh my God, oh
Oh my God,
ও, এই দেখো, এই দেখো, এটাকে দেখো, ও খুব বিরক্ত হয়েছে।
my God, oh my God, ও চেষ্টা করছে কামড়ানোর।
ও, তোমরা দেখলে? ও ছোবল মারার চেষ্টা করলো, বোধহয় ও জুতোর ভেতরে থাকতো, ওখানেই রেখে দিতে হবে।
না না না, দাঁড়াও দাঁড়াও জে, মনে হচ্ছে ওই বুটের মধ্যে আরেকটা স্নেক আছে।
কি?
না না, এর ভেতরে স্নেক আছে, স্নেক আছে।
ও কি হলো? কি? না,
তুমি চেক করো ওটাকে।
oh my God,
Oh my god,
এটা কি পয়জনাস নাকি শুধু এটা এমনি?
oh my god, ওরে বাবা রে।
oh my God.
দেখো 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 দেখো, এই ডিমের ভেতরেও সাপ আছে।
এক সেকেন্ড, কি? এরা যখন বাইরে আসে তখন কি ভেনোমাস থাকে?
অবশ্যই।
তার মানে এটাও কামড়ানোর পর।
ওর মাথাটাকে দেখো।
ও
এটা বেবি স্নেক। এই এগস গুলোকে এখানে ছাড়া উচিত, কেন আমরা জানি না যে কখন এদের মা এসে যাবে। আচ্ছা, আমাদের কাছে শুধু 30 মিনিট আছে, আমরা যেখানেও যাই স্নেকস থাকতে পারে।
আরে স্নেক, স্নেক, স্নেক,
ও কি হলো?
ফেরত যাওয়ার সময় আমাদেরকে অনেক কেয়ারফুল থাকতে হবে, কেন কি 70% স্নেকস এই আইল্যান্ডে ভেনোমাস আছে। যেমন 70% আপনারা যারা দেখছেন আপনারা সাবস্ক্রাইবার্স নয়, তাই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমাদেরকে সার্ভাইভ করতে হেল্প করুন।
ও ও ও ওপরে দেখো।
ও মাই গড, একটা গাছের উপরে আছে।
ও ও let's go.
ও একটা গাছের উপরে আছে, ওই দেখো, ওরা সব জায়গায় আছে। Oh my God, oh my God, oh my God.
Oh my God, oh my God, ও চলো চলো চলো।
আর ওইখান থেকে পালানোর পর আমরা পেলাম একটা গুড নিউজ। ও বোট আছে ওখানে।
ও মাই গড,
ও সাবধানে, ওখানে পা দিও না, ওখানে পা দিও না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো
ওকে,
চলো চলো, Finally let's go.
চলো।
চলো যাওয়া যাক।
এবার সময় হচ্ছে নেক্সট আইল্যান্ড। এটাকে বলা হয় ডেড ম্যানস আইল্যান্ড। আর এখানে আছে অনেকগুলো হিউম্যান বোনস আর ফসিলস হাজার হাজার বছর আগে। আর মনে রাখবেন যে এই আইল্যান্ডস গুলো অনেক ডেঞ্জারাস হতে থাকে।